আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখেন আমার ক্ষয়ক্ষতি বিশাল হইছে। আপনারা পুরা ভিডিওটা দেখেন। আমার এই যে আকাশি, একাশি, মেহগনি অনেকটি গাছ পড়ে গেছে, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইছে অবশ্যই আপনারা পুরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি। পাশাপাশি আমার একটা জালি কুমড়া ক্ষেত, এই ক্ষেতটাও মধ্যে আকাশি গাছটা পড়ছে, ক্ষয়ক্ষতি হয়েছে। অবশ্য পুরো ভিডিওটা দেখেন, আমার অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমি অবশ্যই ভিডিওটা লাইনে থাকেন। আমার আর একটা ঘর পড়ে গেছে, এই ভিডিওটা দেখামো আমি। এই দেখেন, আমার এনে একটা পুরল ক্ষেত করছিলাম, পাশাপাশি লাগাইছিলাম, পুরল গাছের উপরে উঠছে। যাই হোক, আল্লাহ ভালো করছে। এরপরে ঘরটা দেখেন, ঘরটা ভাঙ্গে গেছে, অনেক ঝড় হয়েছিল। যাই হোক, আমি আল্লাহ আমাকে সুস্থ রাখছে, এটি অনেক শুকরিয়া। কিন্তু এই ঘরটা পড়ে গেছে, আমি নতুন ঘরটা তুলছিলাম অনেক কষ্ট করিয়া। আমাদের গ্রামের মানুষ, আমি অনেক গরিব মানুষ, তাই ঝড়ে পড়ে গেছে। এই দেখেন কি পরিমাণ ঝড় হয়েছিল আমাদের ময়মনসিংহ এলাকা, দেখেন হালুয়াঘাট এলাকা, এই ঝড়টা হয়েছে। যাই হোক, আল্লাহ ভালো রাখছে, আমার যে সুস্থ রাখছে, কারণ আমরা যে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করি নাই, ঘর পড়ে যাক সমস্যা নাই, কিন্তু ভিডিওটা করার উদ্দেশ্য হইলো আমার এই ক্ষয়ক্ষতিটা হয়েছে আপনারা দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যার এক ভাই দেখতে পারে। আর আমার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই আপনারা দেখাইতাছি। আমার যতটি পালা আছে, একটা পালাও নাই, আমি নতুন ঘরটা করছিলাম। আবার পাশাপাশি আরেকটা দেখতেছেন বিশাল বড় গাছ, আমার নতুন একটা ইটের ঘর তুলছিলাম, যেটা বিল্ডিং ঘর, আপনি ঘরে উঠে পড়ছে। অবশ্য আপনারা পুরো ভিডিও লাইনে থাকেন, দেখতে পারবেন যে আমার কি পরিমাণ বড় ধরনের ক্ষতি হয়েছে। এই দেখেন পাশাপাশি ঘরটা উঠে পড়ছে, ওই দেখেন, দেখছেন? আই দেখেন, এই যে গাছটা অবশ্যই দেখেন বিশাল বড় গাছ পড়ছে আমার ইটের ঘরে উঠে। আপনার পুরো ভিডিও দেখেন। আমার পাশাপাশি আমাদের এই যে এক উশি ক্ষেত আপনার আগাইনা ভাঙ্গে গেছে আমার ফিশারি পাশে, এটাও আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় উশির ফুল চাতা ছিল। তা আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ঝড়ে। দেখেন, আমি সাধারণ একটা কৃষক গরিব মানুষ, পাশাপাশি একটা পেঁপে গাছ অনেক আইলেও ছিল, আমি যে পালা দিছি, তুলে সোজা করে দিলাম, অনেক হয়েছিল। পাশাপাশি একটা জালি কুমড়া ক্ষেত, আবার এনে মরিচ টাল করছিলাম, এই জায়গা পড়ে গেছে। তা আমার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সবাই দোয়া করবেন আমার জন্য, যেন আমাকে সুস্থ রাখছে, আমি ঘর করতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমার যে আল্লাহ সুস্থ রাখছে, ওটা অনেক খুশি। আর এই গাছটা দেখেন পড়ছিল আমার ঘরের উপরে।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিং সমস্যা হয়েছে, যেমন আরও ক্ষতি হইতারতো, কিন্তু আল্লাহ অনেক উপকার করে দিল, আল্লাহ বাঁচাইয়া দিছে। কারণ আল্লাহ ইচ্ছা করলে সব কিছু পারে। কারণ এই গাছটা পুরোপুরি গাছ আমার ঘরের উপরে পড়ছিল, আমি নতুন ঘরটা করছি অনেক কষ্ট করে। তাই আপনি পুরো ভিডিওতে দেখলেন কতনি কষ্ট করে ঘরটা করলাম, পাশাপাশি রান্নাঘর করলাম, পাক রুম। এটা ভিডিওটা আরেক ভাই দেখতে পারে, আমি অনেক গরিব মানুষ, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, আরেক ভাই দেখতে পারে।